বন্ধুরা, বর্ষা শুরু হয়েছে, প্রায় কয়েকদিন ধরেই বৃষ্টি হচ্ছে। আজকে বিকেলের দিকে একটুখানি আকাশ পরিষ্কার হয়েছে, আর তাই আমি উপস্থিত হয়েছি আপনাদের একটা নতুন ভিডিও উপহার দেব বলে। বন্ধুরা, এই সময় আপনাদের ছাদ বাগানে থাকা বা আমার মতো আঙ্গিনা বাগানে থাকা লেবু গাছগুলোর যত্ন পরিচর্যা কেমন করবেন সেই সম্পর্কেই কয়েকটি কথা আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই আজকের এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা আজকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার ও লাইক করবেন। আর একটি অনুরোধ আপনাদের কাছে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তবেই আপনারা বুঝতে পারবেন এই সময় অর্থাৎ প্রাক বর্ষা এবং বর্ষাকালে লেবু গাছের যত্ন পরিচর্যা আমরা কেমনভাবে করব যাতে গাছগুলো সুস্থ থাকে আর যে ফলগুলো আছে সেই ফলগুলোর আকার বাড়ে আর আগামী সিজনে গাছ থেকে যাতে আমরা প্রচুর ফল পেতে পারি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের অতি প্রিয় gardening বিষয়ের YouTube channel versatile gardener, unique idea of gardening. বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার আঙিনা বাগানে অনেকগুলি লেবুর গাছ রয়েছে, বিভিন্ন ভ্যারাইটির, এই দিকে রয়েছে আবার ওই দিকেও রয়েছে, প্রায় পনেরোটির মতো লেবু গাছ রয়েছে বিভিন্ন ভ্যারাইটির, যেমন বাড়ি ওয়ান, বাড়ি টু, এছাড়া যেমন মিশরীয় মাল্টা লেবু, এছাড়া পাকিস্তানি কমলা, ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, এছাড়া যেমন চায়না কমলা, ছাতুকি কমলা, এরকম অনেক ভ্যারাইটি। আর প্রতিটি ছাদ বাগানের ছাদেই লেবু গাছ রয়েছে, কারণ লেবু গাছ অত্যন্ত কম যত্ন পরিচর্যায় হয়, কিন্তু বেশ কিছু যত্ন পরিচর্যা এই সময় আমাদের করতে হবে, বিশেষ করে বর্ষাকালে। আর আজকের ভিডিওয় আমি আপনাদের সঙ্গে সেই সম্পর্কে আলোচনা করব এবং আপনারা এই বর্ষাকালে যদি সেই কাজগুলি করেন তাহলে আপনাদের লেবু গাছ সুস্থ থাকবে। বন্ধুরা, লেবু গাছে আমরা সাধারণত কোনো রোগ দেখতে পাই না, কিন্তু বর্ষার পর মূলত লেবু গাছের dieback, এছাড়া এই সময় বেশ কিছু কীটপতঙ্গের আক্রমণ, বিশেষ করে যেটাকে আমরা লিফ মাইনার বলি, তার আক্রমণ আমরা দেখতে পাই। তাই এই সময় লেবু গাছগুলোকে কীটপতঙ্গের হাত থেকে রক্ষা করতে গেলে আমরা কি ব্যবস্থা নিতে পারবো, তার সঙ্গে সঙ্গে আমরা এই সময় কি ধরনের ফার্টিলাইজার ব্যবহার করব, তার সঙ্গে সঙ্গে কোন কোন ছত্রাকনাশক আমরা এই সময় ব্যবহার করব, সেই নিয়ে বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব। বন্ধুরা, বর্ষার সময় বিশেষ করে টবে থাকা গাছে যে বড় সমস্যা দেখা যায় তা হলো টবে জল জমে যাওয়ার সমস্যা। তাই অবশ্যই এই সময় আপনারা আপনাদের লেবু গাছে ড্রেনেজ হোলটা ভালোভাবে একটু দেখে নেবেন, বা বৃষ্টির জল জমলে আপনারা টবগুলোকে একটু হেলিয়ে সেই জল ফেলে দেবেন, যেটা আমরা খুব সহজেই করতে পারি।
যেমন এই যে দেখুন, এই লেবু গাছটি রয়েছে, এটি মিশরীয় মাল্টা লেবুর গাছ, গাছে ফল রয়েছে এবং কিছু কচি পাতাও বেরিয়ে আসছে, কিন্তু এই গাছটি দেখুন রুট বাউন্ড হয়ে গেছে। তাই এই গাছটিকে আমাদের রিপোর্ট করতে হবে, কিন্তু এই অবস্থায় বর্ষাকালে আমরা এটাকে রিপোর্ট করব না, বর্ষা শেষ হওয়ার পরেই এই গাছটি আমরা রিপোর্ট করব। তাই বর্ষার পর যে গাছগুলোর আপনাদের রিপোর্ট করার প্রয়োজন হবে তার জন্য আপনারা মাটি এই সময় প্রস্তুত করতে পারেন। আর টবের ড্রেনেজ সিস্টেম যেন ঠিকঠাক থাকে সেই বিষয়টা আপনারা একবার দেখে নিন। আর যখনই লাগাতার বৃষ্টি চলবে, লাগাতার বৃষ্টি চলার পর যখনই বৃষ্টি থামবে আর তার মাঝখানে যদি আপনারা তিন থেকে চার ঘন্টার একটা গ্যাপ পান, একটুখানি ওয়েদার রিপোর্টটা দেখে নিয়ে অবশ্যই লেবু গাছে আপনারা এই সময় কোনো একটা ভালো ছত্রাকনাশক ব্যবহার করুন, যেমন স্প্রিন্ট, রিডোমিল গোল্ড বা আপনারা যেমন এমিস্টার টপ, বা আপনাদের হাতের কাছে যদি সাফ ফাঙ্গিসাইড থাকে সাফ ফাঙ্গিসাইডও আপনারা ব্যবহার করতে পারেন। অবশ্যই বৃষ্টি থামার পর একটা ভালো ফাঙ্গিসাইড আপনাদের ব্যবহার করতেই হবে। বন্ধুরা, এই সময় লেবু গাছে কচি পাতা বেরিয়ে আসে। এই যে দেখুন এই গাছটিতে কি পরিমাণ কচি পাতা বেরিয়ে আসছে। এখন এই অবস্থায় গাছে ছত্রাকের আক্রমণ এবং কীটপতঙ্গের আক্রমণ দেখা যায়। কীটপতঙ্গের আক্রমণ আমি আপনাদের শুরুতে বলেছি, যেমন এই যে এইখানে দেখুন, এই যে পোকার আক্রমণ, এটা লিফ মাইনার পোকার আক্রমণ, আর এটি একটি ভীষণ খারাপ পোকা। দেখুন লেবু গাছের পাতাকে একদম কুকড়ে দিয়েছে, পাতা ছোট হয়ে গেছে, তাই এতে খাবার তৈরির পরিমাণও কমে যাবে, লেবু গাছ দুর্বল হয়ে যায়। তার সঙ্গে সঙ্গে এই লিফ মাইনারের আক্রমণ থাকলে পরবর্তী সময় ক্যাঙ্কারের আক্রমণ দেখা যায়, যা লেবু গাছের ক্ষেত্রে ভয়ঙ্কর একটি রোগ। তাই এই সময় আমাদের কীটনাশক স্প্রে করতে হবে। এখানে দেখুন এই পাতাতেও লিফ মাইনারের আক্রমণ রয়েছে। আর কীটনাশক হিসাবে আপনারা এই সময় প্রফেক্ট সুপার ব্যবহার করতে পারেন। প্রতি লিটার জলে দেড় এম এল প্রফেক্ট সুপার মিশিয়ে বিকেলের দিকে স্প্রে করবেন। আর তার আগে অবশ্যই ওয়েদার রিপোর্টটা একটু দেখে নেবেন, যেন ঘন্টা দুয়েক বৃষ্টি না হয়, সেরকম দেখে আপনারা প্রফেক্ট সুপার ব্যবহার করতে পারেন, বা আপনারা ইমিডাক্লোরোপিড বা আপনারা সাইপারমেথ্রিন গ্রুপের কোনো ওষুধ ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এইভাবে কীটনাশক আপনাদের ব্যবহার করে যেতে হবে এই সময়। মোটামুটি পনেরো দিন ছাড়া ছাড়া ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন কীটনাশক আপনারা এই সময় ব্যবহার করুন। আর তার সঙ্গে সঙ্গে ছত্রাকের আক্রমণকে প্রতিরোধ করার জন্য শুরুতে যে ছত্রাকনাশকগুলোর কথা আমি আপনাদের বলেছি সেগুলো আপনারা ব্যবহার করুন। এখন গাছে ফল রয়েছে, তাই ফলের আকার বাড়ানোর জন্য আমরা এই সময় কি ধরনের ব্যবস্থা নিতে পারি সেই সম্পর্কে এখন কয়েকটি কথা আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। বন্ধুরা, এই সময় গাছের গোড়ায় মাটি খুঁড়ে আমরা যদি সার প্রয়োগ করতে যাই এবং বৃষ্টি যদি খুব বেশি হয়, যদি টবের মাটিতে জল জমে যায়, সেক্ষেত্রে সেই জলটাকে যদি আমাদের ফেলতে হয় তার সঙ্গে সঙ্গে খাবারটা হয়তোবা পড়ে যাবে। তাই এই সময় আমরা যখন বৃষ্টি চলবে সেই সময়ে আমরা স্প্রের আকারে কিছু খাবার প্রয়োগ করব। যেমন এই সময় আমরা অবশ্যই মাসে দুবার ভালো কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করব, যেমন এগ্রোমিন গোল্ড কিংবা মোমোবিন কিংবা ট্রাস্কো, এগুলো আমরা স্প্রে করব এই সময়। আর তার সঙ্গে সঙ্গে ব্যালেন্স এনপিকে আমরা অবশ্যই এই সময় দিতে পারি ফলের আকার বাড়ানোর জন্য। যেমন আমরা কুড়ি কুড়ি কুড়ি, উনিশ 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 বা আঠেরো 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 এই ধরনের ব্যালেন্স এনপিকে আমরা মাসে একবার অবশ্যই ব্যবহার করব। প্রতি লিটার জলে চার গ্রাম পরিমাণ ব্যালেন্স এনপিকে এই সময় আমরা ব্যবহার করব। এছাড়া মাঝে মাঝেই জিরো জিরো ফিফটি বা সালফেট অফ পটাশ এই সময় গাছে স্প্রে করতে হবে। বন্ধুরা, তার সঙ্গে সঙ্গে আরও কয়েকটি কাজ আমাদের করতে হবে। যদি আমরা গাছে দেখি যে ছত্রাকের আক্রমণ হয়ে গেছে বা কোনো ডাল শুকিয়ে যাচ্ছে, তাহলে সেই ডালগুলোকে আমাদের গাছ থেকে কেটে ফেলে দিতে হবে। আর রিপোর্টিংয়ের কথা তো বলেইছি আপনাদের, বৃষ্টি শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই, অর্থাৎ বর্ষা যখন একটু কমে যাবে সেই সময় আমরা যে গাছগুলো রুট বাউন্ড হয়ে গেছে সেই গাছগুলোকে নতুন করে রিপোর্টিং করব। তার জন্য মাটি এখন আমাদের প্রস্তুত করতে হবে। বন্ধুরা, এছাড়াও আপনারা যদি গাছে দেখেন যে পাতা কুকড়ে যাচ্ছে, কারণ লিফ মাইনারের কারণে আমি বলেছি পাতা কুকড়ে যেতে পারে, কিন্তু সবসময় যে লিফ মাইনারের আক্রমণ বা থ্রিপসের আক্রমণ বা মাইটের আক্রমণ, এগুলোর কারণেও লেবু গাছের এমনকি সমস্ত ধরনের গাছের পাতায় কুকড়ে যায়। সেটা যদি আপনাদের না থাকে, যেমন লিফ মাইনারের আক্রমণ হলে আপনারা দেখতে পাবেন, এই যে দেখুন আরেকবার আপনাদের দেখাই, এখানে এখানে দেখুন দাগ দেখতে পাওয়া যাচ্ছে, এখানে পাতার উপরে বা নিচে আপনারা আঁকা বাঁকা দাগ দেখতে পাবেন। এই কারণে লিফ মাইনারকে আমরা ম্যাপ পোকাও বলে থাকি। তাই এগুলো দেখে নিয়ে আপনারা কীটনাশক স্প্রে করুন, বা নতুন পাতা এলেই তো কীটনাশক স্প্রে করতেই হবে। কীটনাশক স্প্রে করার পরেও যদি দেখেন আপনারা লেবু গাছের পাতা কুকড়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে কোনো নিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি গাছের মধ্যে রয়েছে। সেক্ষেত্রে হতে পারে ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি, হতে পারে ম্যাগনেসিয়ামের ডেফিসিয়েন্সি, হতে পারে বোরনের ডেফিসিয়েন্সি। এই ডেফিসিয়েন্সিগুলো দেখে বুঝে আমাদের সেই ধরনের নিউট্রিয়েন্ট ব্যবহার করতে হবে। এর উপর একটা আলাদা করে ভিডিও আমি নিয়ে আসবো এবং সেখানে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব যে লেবু গাছের পাতা কুকড়ে গেলে আমরা কি কি ব্যবস্থা নিতে পারি। যদি ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি হয় সেক্ষেত্রে আপনার ক্যালসিয়াম নাইট্রেট ব্যবহার করতে পারেন, কিন্তু ডেফিসিয়েন্সিটা আপনাদের জানতে হবে যে কোন বিশেষ পুষ্টি মৌলের অভাবে এই ডেফিসিয়েন্সিটা হচ্ছে, সেইভাবে আপনাদের তার ব্যবস্থা নিতে হবে। তো বন্ধুরা, এই সময় এই কাজগুলি আপনাদের করতে হবে। গাছ যাতে পর্যাপ্ত সূর্যালোক পায় সেই বিষয়টা আপনাদের দেখতে হবে, অর্থাৎ ছায়াযুক্ত জায়গা থেকে গাছগুলোকে একটু সরিয়ে দেবেন। এমনিতেই এখন বৃষ্টি হচ্ছে, টবের মাটি ভিজে যাচ্ছে, আর গাছগুলো যদি ছায়াতে থাকে তাহলে সেক্ষেত্রে শিকড় পচে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাতে রুট রট এবং অন্যান্য বেশ কিছু সমস্যা লেবু গাছে এই সময় দেখা যাবে, যাতে হঠাৎ করে দেখবেন গাছ ঝুমে যাচ্ছে এবং গাছ মারা যাচ্ছে। তাই এই বিষয়গুলো আপনারা লক্ষ্য রাখুন, যাতে টবে জল না জমে।
ড্রেনেজ সিস্টেমটা ঠিকঠাক রাখুন, কীটনাশক স্প্রে করুন, নতুন নতুন কচি পাতা এলে সেগুলো দেখাশোনা করুন, ছত্রাকনাশক স্প্রে করুন। এইভাবে আপনারা এই কাজগুলো করে যান, তবেই লেবু গাছ সুস্থ থাকবে। আর যে গাছগুলোতে ফল আছে সেই গাছের ফলের আকার বাড়ানোর জন্য আপনারা কি কাজ করবেন সেই সম্পর্কে আমি তো আপনাদের সঙ্গে আলোচনা করেইছি। আর যেগুলো বারো মাসি লেবু ভ্যারাইটি, যেমন ভিয়েতনাম অল টাইম মালটা, তাতে দেখবেন এই সময় ফুল আসবে বা এক দু মাসের মধ্যেই ফুল আসবে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই গাছের যত্ন পরিচর্যা করবেন, দেখে শুনে আপনারা সেই সময় কীটনাশক স্প্রে করবেন। আর ফল সেট করার জন্য যে কাজগুলো করতে হয় এই সংক্রান্ত অনেক ভিডিও আমার চ্যানেলে রয়েছে। লেবু গাছের যত্ন পরিচর্যা আপনারা কেমনভাবে করবেন, কিভাবে অধিক ফল সেট করবেন সেই সংক্রান্ত অনেক ভিডিও আমার চ্যানেলে রয়েছে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলো দেখুন, বেশি বেশি করে শেয়ার করুন আর লাইক করুন। এই অনুরোধ রেখে আপনাদের সকলের মঙ্গল ও সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে পরবর্তী গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। নমস্কার।